কেমন স্যার?
হ্যাঁ, কি ঘুমাইছো?
স্যার না স্যার, ঘুমাইনি, আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার।
আচ্ছা, তাহলে এ, বলো, তারপরে বাসায় আসছে অবশ্য।
ছবিটি তোলা যায় সেই পরিকল্পনা নিয়ে তারা ব্যস্ত রয়েছে। আজকে স্পষ্ট করে একটি কথা বলতে চাই, বাহাত্তর পঁচাত্তরের শাসনামল সে তো দারিদ্র্যের।
যদি কোনো দিন এরে পাই ল্যাংটা করে খালি রাস্তার মধ্যে কুত্তার মতো পিটামু। এই মমতাজকে এই সমস্ত দশটা প্রতিটা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য খুবই ভাবে অনুরোধ করব আমি, কারণ বিশেষ এমন এমন কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন যে কি হয়েছিল। দর্শক, শুরু থেকে একটি ফোন আলাপের ভিডিও দেখেছেন, এই ভিডিও নিয়ে আপনাদের সাথে কয়েকটি কথা বলবো। দর্শক, এই ভিডিওতে বলা হচ্ছে যে আমাদের যে পুলিশ কমিশনাররা রয়েছে, এলাকা ভিত্তিক যে পুলিশ কমিশনার রয়েছে এবং ঢাকা জেলার যে পুলিশ কমিশনার আছে, ওনাকে পুলিশের এক মহা নির্বাহী এক পরিচালক উনি ফোন দিয়েছিল একটা মহিলা, আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যে। এখানে আসলে কিন্তু বাজে কোনো মন্তব্য নাই এবং বাজে কোনো ভাষা নাই। আপনাদেরকে ভিডিওটি দেখলে এবং শুনলে বুঝতে পারবেন যে কি আলোচনা হয়েছে। আপনাদেরকে ভিডিওটি দেখাবো। এখানে আলোচনা হচ্ছে যে এনাদের কিন্তু গোপন কোনো লিঙ্ক নেই। গোপন লিঙ্ক একটাই, যে এনারা গোপনে ঘুষ লেনদেন করে। এখানে ঘুষ লেনদেন করা হচ্ছে, আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন কল রেকর্ডে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে এবং শুনলে বুঝতে পারবেন যে কি হয়েছিল। দর্শক, এখানে ফোন রেকর্ডটি ভাইরাল হয়েছে, এখন কিন্তু সোশ্যাল মিডিয়াতে ফোন রেকর্ডটা গরম। তা এখানে বলা হচ্ছে যে অলরেডি একটা পুলিশ এসআইয়ের জন্য, একজন এসআই চাকরির জন্য বিশ লক্ষ টাকা ঘুষ অলরেডি যে চাকরিটা নিবে সে কিন্তু অলরেডি দিতে রাজি, ইচ্ছুক। তো এখানে যে পুলিশ নির্বাহী পরিচালক রয়েছে উনি কিন্তু এই বিশ লক্ষ টাকায় রাজি হচ্ছে না এবং বলতেছে যে উনি ওই যে চাকরি নেবে সে বেশি একটা লোক ভালো না, তাই অ্যামাউন্টটা আর একটু বেশি লাগবে। তার পাশাপাশি যে ওদিকটা যে ফোন রেকর্ডে আছে উনি বলতেছে যে স্যার ইনি কিন্তু আরো বেশি দিতে আগ্রহী আছে চাকরিটা যেতে হয়, অর্থাৎ তিরিশ লাখে দান করে দেবে এই ঘুষের চাকরিটা। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনি এবং ভিডিওটি দেখি। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা কোনো নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কি বলেছিল আজকের এই ভিডিওতে।
কেমন স্যার?
হ্যাঁ, কি ঘুমাইছো?
না স্যার, ঘুমাইনি, আমি আপনার জন্যই ওয়েট করতেছি স্যার।
আচ্ছা, তাহলে বলো, তারপরে বাসায় আসতে অবশ্য আমি বাইরে ছিলাম।
স্যার খেয়েছেন স্যার?
হুম,
স্যার কথা তো বলবো স্যার, ভয় লাগতেছে কথা বলতে।
বলো, অসুবিধা নেই।
স্যার ওই যে আমাদের, আমি স্যার এটা টোটালি হ্যান্ডেলিং আমি করি না, প্রথম থেকে আমি করি না, আমি যা করাই উপর উপর করাই।
হুম হুম
এখন ওই যে আমাদের আপনি চিনবেন, আমাদের যশোরে ছিলেন না স্যার, সাব্বির ছিল, এখন কুষ্টিয়া ডিবিতে আছে স্যার।
হুম হুম
এখন ও তো আমাদের যশোরের ডিবিতে আসতে যাচ্ছে, এখন বিভিন্ন জায়গায় ও তদবির করার চেষ্টা করতেছে এবং ও আমাদের এসপি স্যারের সাথেও যোগাযোগ করছে।
হুম হুম হুম
তা এসপি স্যার ওকে একটা অ্যামাউন্টের কথা বলেছে যে এই অ্যামাউন্ট দিলে ও আসতে পারবে যশোরে।
কত এসপি কত চাইছে?
এসপি নাকি বলছে তিরিশের কথা, হ্যাঁ যে তিরিশ,
ও, ওরে এসপি রে তিরিশ তিরিশ দিতে হবে।
হ্যাঁ এসপি রে তিরিশ দিতে হবে। তা ও বলেছে কি যে স্যার আমার যদি তিরিশ থাকতো তাহলে তো আমি এখন মানে সিঙ্গাপুর থাকতাম, এই কথা বলছে সাব্বির।
হুম
তা সাব্বির অনেক কান্নাকাটি করতেছে, পরে বলছে যে আমার স্যার একটু যদি পনেরোই মধ্যে করে দিতে পারতেন, এই কথা নাকি আমাদের এসপি স্যারকে বলেছে, আনিস স্যারকে।
হুম
স্যার।
সুপ্রিয় দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন এটা ফোন রেকর্ড ছিল একজন পুলিশ নির্বাহী পুলিশ কর্মকর্তার। দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে কি কথা আলোচনা হয়েছিল। দর্শক, আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনাদের সাথে এখন আরো দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব, এই কয়েকটি কথা বলবো এই ভিডিও সম্পর্কে। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন, কথাগুলো শুনবেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু কথা আছে। প্রিয় দর্শক, এই যে শুরু থেকে আমাদের যে সংসদ কাঁপানো একজন বাঘিনীকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাঘিনীর নাম হচ্ছে আমাদের সাবেক সংসদ সদস্য। উনি কিন্তু সাবেক সংসদ সদস্য, উনি কিন্তু পাপিয়া। এই পাপিয়া কিন্তু সংসদ কাঁপাইছে এবং সংসদের চেয়ার সহ লড়ে গেছে তার বক্তব্য শুনে। বিশেষ করে একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে এবং বাহাত্তর সালে, পঁচাত্তর সালের কিছু ইতিহাস নিয়ে যখন বক্তব্য দিছিল, এই ভাইরাল বক্তব্যটি এখন আপনাদেরকে শোনাবো। দর্শক, পাশাপাশি আরো আমাদের যে তারানা হালিম আছে, সাবেক সংসদ সদস্য, উনি কি বলেছে সাবেক সেনা সদস্যদের এবং সাবেক দুর্নীতিবাজদের, যে যারা কানাডা বেগমপাড়ায় বাড়ি কিনেছে, যার মন খারাপ হলে দশটা বাড়ি কিনে, যার মন খারাপ হলে বিশটি রিসোর্ট করে, এই ধরনের কিছু নেতা মন্ত্রীদের এবং দুর্নীতিবাজদের যে একটি বক্তব্য দিছিলেন সংসদে। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। আমাদের সেই পাপিয়া আপু সাবেক সংসদ সদস্য এবং তারানা হালিম সাবেক সংসদ সদস্য কি বলেছিল সংসদে দাঁড়িয়ে মাননীয় স্পিকারকে এবং স্পিকার জবাবে কি উত্তর দিছিল। যখন জবাব দিতে থাকে এবং বক্তব্য রাখতে থাকে, তখন কিন্তু মাননীয় স্পিকার যে তিনি ছিলেন আমাদের, উনি কিন্তু বারবার করে বলতেছেন আপনি চুপ করেন, আপনি রিকমেন্ডের বাইরে যান না। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি কি বলেছিল সংসদে দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে।
বোর্ডের বইয়ে হালাল হালাল অংশে দেবদেবীর নামে উৎসর্গকৃত পশুর গোশত হালাল বলে যে বয়ান করা হয়েছে এবং আরো বলা হয়েছে যে মদিনাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের ইহুদিদেরকে নামাজ পড়ার অনুমতি দিয়েছে, এই সমস্ত অপব্যাখ্যার প্রতিবাদে আল্লামা শফি সাহেব এই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বারবার আলটিমেটাম দিয়েছিল, কিন্তু সরকার এই সমস্ত টেক্সট বুকে বইয়ে যে সমস্ত ইসলামকে অপব্যাখ্যা করে তথ্য যেগুলো দেওয়া হয়েছে সেটা বাতিলও করেনি, নিষিদ্ধ ঘোষিতও করেনি। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের ব্যাপারে কোনো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন নাই। আল্লামা শফিকে পারমিশন দিয়েছিল শাপলা চত্বরে জনসভা করার এই বর্তমান সরকার, বিরোধী দল নয়। সেদিন তারা নিরস্ত্র অবস্থায় ঢাকা শহরে এসেছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির করতে করতে। সেদিনে দেখা গেছে সারা বাংলাদেশ থেকে ছাত্রলীগ যুবলীগকে নিয়ে আসা হয়েছে, বিশেষ বিশেষ মন্ত্রীর দায়িত্ব রেখে কমিউনিটি সেন্টারে ভুড়ি ভোজ খাইয়ে সকালবেলা অস্ত্রে শস্ত্রে ওই সমস্ত আলেম ওলেমার উপরে ঝাঁপিয়ে নির্বিচারে হত্যা করেছে সন্ধ্যা পর্যন্ত। অনেক হেফাজত কর্মীকে তাদের দলীয় কার্যালয়ে নিয়ে যে তারা জবাই করেছে, এ ধরনের দৃষ্টান্ত আছে। স্বাভাবিক কারণে এর প্রতিবাদ করার জন্য হেফাজত ইসলাম শাপলা চত্বরে সেদিন রাত্রে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটি আপনাদের ভালো লাগেনি। আজকে মাননীয় স্পিকার, এক দেশে দুই আইন চলতে পারে না। শাহবাগীরা মাসের পর মাস সন্ধ্যা থেকে ভোরবেলা পর্যন্ত পুলিশ প্রোটেকশনে, সরকারের সমর্থনে, সরকারের সহযোগিতায় তিনটি হাসপাতালের মুখে বসে দিনের পর দিন তারা আন্দোলন করেছে। তখন পিজি হাসপাতালের রুগীর কথা চিন্তা করে নাই, বারডেম হাসপাতালের রুগীর কথা তারা চিন্তা করে নাই, তারা ঢাকা মেডিকেল কলেজের রুগীর কথা তারা চিন্তা করে নাই। আর নির্বিচারে হত্যা, গুলি এবং হেফাজত কর্মীদেরকে জবাই করে যে সমস্ত নগ্ন ইতিহাস এই সরকার সৃষ্টি করেছে তার প্রতিবাদ করার জন্য তারা সেদিন রাত্রে থাকার সিদ্ধান্ত নিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন ইমানদার মুসলমান, যে কোনো ইমানদার মুসলমানের ইমানি আন্দোলনে ইমানি আন্দোলনে যে কোনো মুসলমানদেরকে সমর্থন করা ছিল যুগোপযোগী, বাস্তবমুখী এবং এটা ছিল তার একজন মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব। তিনি শুধু নিজেই সমর্থন করেন নাই, ঢাকাবাসীর সকল মুসলমানকে আহ্বান করে যে দৃষ্টান্ত উনি স্থাপন করেছেন, এতে আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আপনাদের অপকর্ম জনগণের সামনে ধরা পড়ে গিয়েছে, যার কারণে আজকে আপনাদের গায়ের জ্বালা খুব বেড়ে গেছে। ইসলামের মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি একটি তদন্ত কমিটি দাবি করছি। হেফাজত ইসলাম আল্লামা শফি সাহেব যে তেরো দফা দিয়েছেন, এই তেরো দফা বিশ্লেষণ করে আমি বর্তমান সরকারকে বলতে চাই, কোথায় ইসলামের বিরুদ্ধে অপব্যাখ্যা দেওয়া।
সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগম পাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে। তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। যখন শাকের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে।
আমাদের মাননীয় সদস্য তারানা হালিম, এক অনুগ্রহ করে স্বল্প সময়ের মধ্যে আপনি কথা বলুন।
খুব স্বল্প সময়ের মধ্যেই কথা বলবো। আহ
বাম দিকেই ছিলাম, এখন সহজ সুধা গেছি।
জি, এই প্রথম মনে হয় যে সংসদের ইতিহাসে যেখানে সরকারি দল, বিরোধী দল এবং স্বতন্ত্র সংসদ সদস্যরা একই সুরে কথা বলবেন। কারণ একটি কথা আছে, সত্য যে কঠিন তারপরও সত্যকে ভালোবাসিলাম। বঙ্গবন্ধুর ভাষণটি যদি শুনে থাকেন, বঙ্গবন্ধুর যারা সৈনিক আছেন, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তিনি বলেছিলেন চোরা কারবারি, এই যে মানি লন্ডারিং, এই যে কালোবাজারিতে আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে। যেখানে আমাদের নেতা যিনি আমাদের তার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছেন, তিনি এই অসহায়ত্ব ব্যক্ত করে গিয়েছিলেন তার মৃত্যুর কিছুদিন আগেই তার বক্তৃতায়। আমরা যদি বঙ্গবন্ধুর সৈনিক হয়ে থাকি এবং সত্যিকারের সৈনিক হয়ে থাকি, একটি টাকা ঘুষ খাবার সময়ও আমাদের মনের ভেতরটা চুরমার হয়ে যাওয়ার কথা, আমাদের তার পথ থেকে সরে যাওয়ার কথা। আমরা নিজেদের বঙ্গবন্ধু সৈনিক হিসেবে দাবি করতে পারবো না, এমনটি চিন্তা করার কথা। এখন আমরা দেখি যে যার কথা বলা হলো এতক্ষণ, তিনি বললেন তার মন খারাপ হয়েছে দেখে তিনি একসঙ্গে দশটা বাড়ি কিনেছেন। মাননীয় স্পিকার, আমাদের মন খারাপ হলে আমরা বড় জোর দোকানে গিয়ে দু একটা শাড়ি কিনে থাকি। যাই হোক, ওনার মন খারাপ হলে উনি অনেক বড় বড় কিছু কিনতে পারেন। আমরা কোনো কথা বললেই, কোনো কিছু বললেই যানবাহনে সিন্ডিকেট, রাস্তাঘাটে সিন্ডিকেট, বাজার নিয়ন্ত্রণে আসছে না সিন্ডিকেট, অমুকখানে সিন্ডিকেট, চালের গুদামে সিন্ডিকেট, বস্ত্র বিতরণে সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা?
আমরা জানতে চাই, নাম প্রকাশ করা হোক, আমরা শুনতে চাই। কাদের পানামা পেপারসে নাম আছে আমরা জানতে চাই, প্যারাডাইস পেপারসে কাদের নাম আছে আমরা জানতে চাই। এর কারণ হলো এটাই যে আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করি, আমরা তার কন্যার আওয়ামী লীগ করি। কাজেই আমরা চাই না যে একটি দুটি তিনটি লোকের জন্য আমাদের মতো যারা তাদের সমস্ত জীবন সততা এবং শপথ বাক্য রক্ষার জন্য ব্যয় করেছেন তাদের গায়ে একটি ফোঁটা কালি লাগুক। কাজে আমি আহ্বান করব সংসদ থেকে যে সবার নাম প্রকাশ করা হোক, কার কানাডাতে বাড়ি আছে, কার বেগমপাড়ায় বাড়ি আছে, কে টাকা পাচার করেছে, কে কালোবাজারি করেছে, সবার নাম প্রকাশ করা হোক। মাননীয় স্পিকার, একটু আগে আমাদের পরম শ্রদ্ধেয় টাঙ্গাইলেরই লতিফ চাচা, ওনাকে চাচা বলে এটাকে উনি বলে গেছেন। আসলে আমাদের ইশতেহারে যদি দেখবেন গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে, সেই গুড গভর্নেন্সের মধ্যে করাপশন ফ্রি গভর্নেন্স একটা আছে এবং কিভাবে টাকা পাচার রোধ করা যায় সেই কথাও কিন্তু আছেন। আমরা বিষয়গুলো অ্যাড্রেস করার জন্যই কিন্তু এই ইশতেহার প্রণয়ন করেছি এবং সেই অনুসারে আমরা কাজ করেছি। কিন্তু প্রবলেম হচ্ছে যে যখন শাকের করাত কাটে তখন এদিকেও কাটে ওদিকেও কাটে। চোর ধরলে বলে কেন ধরেছে, তার মানে সব চোর, আর চোর না ধরলে বলে কেন ধরে নাই, সব দোষ তাদের। কাজে একটা প্রশংসা অন্তত করেন যে আমরা শুরু করেছি এবং এটা শেষ নিশ্চয়ই আমরা করে ছাড়বো। সর্বশেষে আপনাকে যেহেতু আপনি ছোট করে বলতে বলেছেন আমাকে, আমি জাতির পিতা বঙ্গবন্ধু সে একটা কথাই আমি বলতে চাই, আত্মসংযম করো, আত্মসমালোচনা করো, আত্মশুদ্ধি করো। আমার বিশ্বাস আমাদের এই পার্লামেন্টের মধ্যে যারা এই সিন্ডিকেটের মধ্যে পড়েন, আত্মসমালোচনা করেন, আত্মশুদ্ধি করেন। আর যারা এই সিন্ডিকেটের মধ্যে না পড়েন, অনুগ্রহ করে সাধারণ জনগণ যেন কখনো সবাইকে এক রঙে রঞ্জিত না করে। কারণ অনেক সৎ মানুষ আছে যারা তাদের সততার জন্য আজকে এখানে প্রতিষ্ঠিত আছেন এবং আজকে এখানে আছেন।
মাননীয় সদস্য,
কাজেই আমি সেই
মাননীয় চিফ হুইপ, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, মাননীয় স্পিকার, এই মাননীয় স্পিকার, আলোচনাটা আলোচনাটা কিসের উপর হচ্ছে আমি একটু ঠিক বুঝতে পারতেছি না যে আপনি কিসের উপর এখন আলোচনা। এটা কি কোনো জেনারেল আলোচনা? এটা কি বাজেট অধিবেশন আলোচনা? পয়েন্ট অফ অর্ডার যদি থাকতে হয় ঠিক পয়েন্ট অফ অর্ডার।